আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ইনশাল্লাহ তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে দুপুরে কি কি রান্না করলাম তোমাদের সাথে শেয়ার করি, ইনশাল্লাহ তোমাদের ভালো লাগবে। এটা হলো মিষ্টি কুমার, লেবাননেরা এটা বলে কুসা, লেবানিসরা। আমাদের বাংলাদেশের ভাষা আমরা বলি মিষ্টি কুমড়া।
قال عليه الصلاة والسلام: من كان آخر كلامه من الدنيا وهو
এখন আমি কেটে নিব।
يعمل.
আলহামদুলিল্লাহ আমি মিষ্টি কুমারগুলো কেটে নিয়েছি, এইভাবে করে কেটেছি কারণ অনেক বড়।
عصير البرتقال تقريبا
আমি এগুলো ভাজি করব তাইলে।
طنجرة أو مقلاية وبضيف لهم جوانح الدجاج المغسول كتير منيح. لما يغلوا بحاول قش الزفرة اللي بتتشكل، وبضيف ملح وفلفل أسود.
আমি এখানে কিছু লবণ দিব।
إذا كمان متوفر عندكم الحمر وال orange كمان فينا نخلطهم.
লবণ, এখানে কিছু হলুদ দিব আমি।
طرنشات. هي الأكل بحب البصل، فينا نكتر، بحطوا قد ما بدكم. حبتين ثلاثة بندورة كبار.
আমি এখানে অল্প কিছু সামান্য মরিচ দিব।
كمان بدي أقطعهم طرنشات. يا لطيف.
এখন সুন্দর করে মেখে নিব।
شوفوا ما شاء الله الألوان.
আমি এইভাবে করে মাখিয়ে রেখে দিয়েছি। 10 মিনিট কি 15 মিনিট এইভাবে রাখবো আমি। এইভাবে রেখে দিলাম। আমি এখানে সালাদ বানাবো, তার জন্য টমেটো কেটে নিয়েছি। আর এখানে কিছু সালাদের জন্য কিছু পাতা কেটে নিয়েছি, এটা সালাদের পাতা। এখানে কিছু টমেটো কেটে নিয়েছি। এখানে চিপস ভাজা হবে, তো এই কারণে আলু ভাজতেছি। আজকে আমাদের লেবাননে প্রচুর বৃষ্টি হচ্ছে। এই যে মাশাআল্লাহ প্রচুর বৃষ্টি হচ্ছে আজকে লেবাননে, অনেক বৃষ্টি হচ্ছে, আবার অনেক বাতাস। আজকে ডিসেম্বর মাসের 27 তারিখ, যেমন বৃষ্টি তেমন বাতাস, ঠান্ডা বাতাস। আমি সালাতে এখন কিছু লবণ দিয়ে দিব। লবণ দিয়ে দিলাম কিছুটা। আমি সালাতের ভিতরে লেবুর রস দিব। সালাতের ভিতরে আলহামদুলিল্লাহ আমার চিপস ভাজা শেষ, ভাজা হয়ে গেছে। কালারটা কি সুন্দর আসছে মাশাআল্লাহ। বিসমিল্লাহ। চুলাটা বন্ধ করে দিলাম। মাশাআল্লাহ কি সুন্দর একটা কালার আসছে চিপসের। আমি এখানে কিছু জাইতুনের তেল দিয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। এই জাইতুন ফলটা আল্লাহ কোরআনে উল্লেখ করছে, জাইতুনের তেলটা। এখানে কিছু রসুন দিয়ে দিব, রসুন আর পেঁয়াজ, জাইতুনের তেল, লবণ, টমেটো আর সালাতের পাতা। আজকের সালাদটা এইভাবেই বানালাম আমি। আমার মাখানো শেষ। মাশাআল্লাহ কি সুন্দর একটা কালার আসছে, সবুজ। এই পাতাটা খেতে খুবই স্বাদ লাগে। এটা একটা সালাতের পাতা, আরবিতে বলে খাস। আমাদের বাংলাদেশে আমি এই পাতাটা আমি কখনো দেখি নাই, তো বাংলাদেশে কি পাতা বলে তাও বলতে পারবো না। আরবিতে বলে খাস এই পাতাটা নাম। আমি কিছু লেবুর রস দিয়ে দিব। আজকে দুপুরে মুরগির গোস ভাজি করব আমি। এখন লেবু দিয়েছি, এখন মুরগিটা সুন্দর করে ধুয়ে নিব আমি। এখানে আমি কিছু লবণ দিয়ে দিব মুরগি ধোয়ার জন্য। লেবু আর মুরগির ভিতরে লবণ দিয়ে যদি ধোয় তাহলে পরিষ্কার হয় ভালো, একটা গন্ধ আসে না। মুরগির যে একটা কাঁচা গন্ধ থাকে, এই লেবুর রস দিলে আর কাঁচা গন্ধটা থাকে না। আমি এইভাবে করে এখন মুরগির গোশটা ধুয়ে নিব। আমি মুরগির গোশ ভাজি করার জন্য ঘি দিয়ে দিব। বিসমিল্লাহ। শীতের দিনে মুরগির গোশ আমি লবণ দিয়ে দিব ভাজি করার জন্য। এখানে আমি হালকা করে একটু গোলমরিচ দিয়ে দিব। আমি ঘি গরম করে নিয়েছি। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ।
এখানে আমি মিষ্টি কুমার ভাজি করব। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এইভাবে লাল করে ভেজে নিব। এইভাবে করে মিষ্টি কুমার ভাজি করলে খেতে খুবই স্বাদ লাগে, খেতে খুবই ভালো লাগে। এই পাশে আমি মুরগির গোশত ভাজি করতে আসছি। মাশাআল্লাহ। এই পাশে আমি মুরগির গোশত ভাজি করতে আসছি। মাশাআল্লাহ।
سلطة.
সালাতা।
تعالي كثير.
صحيح مطر.